ভাই দাম কত রাখছেন? 70,000। কত বলতেছে?
58।
58। আপনার নিয়ত কেমন আছে?
উপরে 60-এর উপরে।
60-এর উপর। 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ 28শে নভেম্বর 2024 রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মোটাতাজা করতে খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। দাঁত হইছে নাকি মুরব্বী? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম 62 করে।
62 চাচ্ছেন আপনি। কত বলতেছে? কত বলে?
55 56।
55 থেকে 56। নিয়ত কেমন করছেন? 60-এর কাছাকাছি। 60,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন? 75। কত বলতেছে? 70-এর নিচে বলে। নিয়ত কেমন করছেন বিক্রির? 70। 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। দাঁত হইছে নাকি?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
70 70।
70।
হ্যাঁ, 2000 কম বিক্রি লাখ।
কত বলতেছে?
বলতেছে 65।
65। নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি 2000 কম।
2000 কম, 70 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
দাম রাখছি 90।
90। কত বলতেছে?
73 74।
73 থেকে 74। নিয়ত কেমন আছে? 75। 75-এর টার্গেট।
ভাঙবে নি।
তুমি কি গরু বিক্রি করতে আসছো?
কোনটা কথা ডেঙ্গা না খাল্লা ফুটা দো।
কত রাখছেন দাম ভাই?
দাম রাখছি ভাই 52।
52। দাঁত হইছে কি?
দাঁত দুই দাঁত।
দুই দাঁত। কত বলতেছে?
দাম বলতেছে 46।
46। নিয়ত কেমন করছেন?
48 হলে ছাড়ে দেবো।
48।
হ্যাঁ।
শুনছেন, সর্বোচ্চ 48 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। অন্যান্য হাট বাজারের তুলনায় এই মাদারগঞ্জ হাটে কিন্তু গরুর আমদানির সংখ্যা খুব কম হয়। এক সময় এই বাজারটি প্রচুর পরিমাণের জাঁকজমক ছিল। জানি না কি কারণে দিন দিন কিন্তু হাটটি কিন্তু ডাউনের দিকে আসতেছে। দাম কেমন রাখছেন?
দাম ভাইয়া রাখছি এটা 67।
67। দাঁত হইছে কি? দুই দাঁত। কত বলতেছে?
ভাই 2000 কম 60।
2000 কম 60। নিয়ত কেমন করছেন?
নিয়ত উপরে ভাই, নিচে নাই।
60-এর উপর। শুনছেন, 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এই হাটের 2 থেকে 3 কিলোমিটার দূরের মানুষরাই কিন্তু এসে কিন্তু করে বিক্রি করে, এর বাইরে কোনো মানুষ এসে কিন্তু করে বিক্রি করে না। শুধু কুরবানি বা ঈদুল ফিতর এই সময়গুলিতে কিন্তু মোটামুটি গরু আমদানি হয় এবং প্রচুর পরিমাণেরও কিন্তু কাস্টমার থাকে। এই হাটটির অবস্থান কিন্তু ঠাকুরগাঁও রেল স্টেশন থেকে দক্ষিণে 3 কিলোমিটার, পুরাতন এয়ারপোর্টের পাশে। দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন?
দাম 65 রাখছে,
65। কত বলতেছে?
56 57
56 থেকে 57। নিয়ত কেমন করছেন?
60-এর কাছাকাছি।
60-এর কাছাকাছি। 60,000 টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। ভাই দাম কত রাখছেন?
দাম রাখিছি ভাই 70।
70,000। কত বলতেছে?
দাম বলতে 56 57।
56 থেকে 57। নিয়ত কেমন করছেন?
তো বলছি ভাই 60 62 হলে দিয়ে দেবো।
60 থেকে 62। 60 থেকে 62 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হাত পালা দেশ, হাত পালা।
ওয়ালাইকুম সালাম। এই করসটার দাম কত রাখছেন?
ভাই দাম চাচ্ছি 65,
65। কত বলতেছে?
দাম বলতেছে 57 58।
57 থেকে 58। নিয়ত কেমন করছেন?
আর অল্প কিছু বাড়িলে ভাই দিয়ে দিব।
আর যদি কিছু বাড়তি হয়, শুনছেন, আর যদি কিছু বাড়তি হয় সেই টার্গেটে কিন্তু গরু ধরে আছে।
বাড়তি
দাঁত হইছে নাকি? দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
দাম 62 ভাই।
62। সর্বোচ্চ কত বলতেছে?
51 বলছে, 52 বলছে,
51 52। কাস্টমারের ঠিক নেই। কত হইলে বিক্রি করবেন?
54 হলে বেঁচে দেবো।
54। 54,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারা ক্যামেরার সামনে দেখতেই পাচ্তেছেন স্ক্রিনে যে গরুর আমদানির সংখ্যা কিন্তু বাজারে খুব কম। তারপরেও যে গরুগুলি আসছে আমরা কিন্তু মোটামুটি গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা করছি। তো চলুন আমরা আর কয়েকটি গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করে আমরা আমাদের স্টুডিওতে ফিরে যাব। কত দাম রাখছেন?
ভাই দাম হয়েছে 55।
55। দাঁত হইছে নাকি?
দাঁত হয়েছে।
দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ।
কত বলতেছে?
তো শাশুড়ি মাঙ্গা টানে 14 লাখ। 47।
46 থেকে 47। নিয়ত কেমন করছেন?
48 বলতে
48 থেকে 49 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
হ্যাঁ।
কয় দাঁত বয়স?
আগর।
আগর আছে, এক কথায় দাঁত হয়নি। দাম কেমন রাখছেন?
দাম তো রাখছি 65,
65। কত বলতেছে?
52, 53,
52 থেকে 53। নিয়ত কেমন করছেন?
55।
55,000। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মোটাতাজা করতে খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।